গ্রাম থেকে শহর, শহর থেকে শহরতলি দীর্ঘ বছর ধরে সমাজের সকল স্তরের মানুষদের বিভিন্নভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে দিশিতা স্বেচ্ছাসেবী সংস্থা। সেই মতো এই শীতের মরশুমে জগদ্দল বিধানসভার মামুদপুর পঞ্চায়েত অঞ্চলের বেশ কয়েকটি ওয়ার্ডের সকল দুস্থ ও দরিদ্র মানুষদের কম্বল বিতরণ করা হয় দিশিতার তরফ থেকে। এদিন মামুদপুর পঞ্চায়েত অঞ্চলের 20 নম্বর ওয়ার্ডের মামুদপুর গভর্নমেন্ট কলোনির জিএসএফপি স্কুল প্রাঙ্গণে এই কম্বল বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিশিতার কর্ণধার শ্যামাশ্রী শ্যাম, উপস্থিত ছিলেন মামুদপুর পঞ্চায়েত প্রধান প্রিয়াঙ্কা মালাকার, ব্যারাকপুর ব্লক ওয়ানের পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মধ্যক্ষ বলরাম সাঁতরা, মামুদপুর পঞ্চায়েতের 20 নম্বর ওয়ার্ডের সদস্য তথা শিক্ষা ও জনস্বাস্থ্য দপ্তরের সঞ্চালক সমীর মণ্ডল সহ অন্যান্য সকল সদস্যবৃন্দ। এদিন প্রায় 200 মানুষের হাতে শীত বস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হলো দিশিতার তরফ থেকে।
আছেন, বলরাম দা আছেন, আরো অনেকে। ছোট্ট চেষ্টা করছি যাতে তোমাদের পাশে দাঁড়াতে পারি। খালি কম্বল না, চেষ্টা করব যে অন্য কোনো বার আমি যে পুজোর সময় চেষ্টা করেছি যাদের শাড়ি পাইনি যারা, তাদেরকে শাড়ি দেওয়ার জন্য, বা যাদের অন্য রকম অসুবিধা আছে, যেমন আমার দিদি বলছিল যে কেউ আছে যার কেউ নেই, তা আমি চাই যে আমাকে তোমরা কখনো জানিও যে কোথায় কার কতটা অসুবিধা হলে দিদিরা তো দাদারা তো আছেই, আমিও যেন থাকতে পারি। আর এই সুযোগটা করে দেওয়ার জন্য আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই, আর মাননীয় এমএলএ কেও ধন্যবাদ জানাই। আমি আর বেশিক্ষণ বলবো না, তুমি শুরু করে দাও।
কুপনটা নে, এই কুপনটা নিচ্ছিস না কেন? এই এরম পাশ দিয়ে চলে যাচ্ছ কেন? ওরা লাইনে দাঁড়িয়ে, এ আবার কি নিয়ম? দেন দিদি, বৌদি দেন, ঝপ ঝপ করে হয়ে যাবে, দেখো এক্ষুনি হয়ে যাবে। কুপন সব এদিকে দেবে, কুপন সব এদিকে দেবে।
নতুন বছরে সকলকে আগাম শুভেচ্ছার পাশাপাশি শিক্ষার প্রসার ঘটাতে এক অভিনব প্রয়াস নিয়ে এগোবেন বলে জানালেন দিশিতার কর্ণধার শ্যামাশ্রী শ্যাম।
অনুভূতি মানে মনে হয় যে আরও যদি পারতাম খুব ভালো হতো, কিন্তু সবসময় তো সবার পাশে পারি না। তাই জন্যে আমি আমার বিধায়ক সাহেবকেও বলেছিলাম যে আমার কাছে কিছু কম্বল আছে, কিছু কিনেছি। তো গ্রামের অঞ্চলে আমি জানি শীতটা একটু বেশি পড়ে বা মানুষের কাছে হয়তো কম্বলও থাকে না, তাই এমএলএ সাহেবও বললেন যে হ্যাঁ এখানে কিছু দরকার আছে, তাই সবাইকে নিয়েই একটু কম্বল বিতরণের এটা করছি। ভীষণ ভালো লাগে মানুষের পাশে থাকতে, পাশে দাঁড়াতে।
বর্তমান সমাজে যারা রাজনীতি করে, সেখানে আপনার দেখা যাচ্ছে বিধায়ক থেকে শুরু করে বিভিন্ন এমএলএ থেকে শুরু করে সাংসদ থেকে শুরু, তারা মানুষকে বলে যে কি অসুবিধার মধ্যে পড়েছে, আর আপনি একটা এনজিওর কর্ণধার হয়ে বলছে মানুষের সুবিধা অসুবিধার কথা জানতে চাইছেন, যে আপনাকে জানাতে হবে, আপনি তার সুরাহা করবেন। এই জায়গাটা কিভাবে দেখছেন আপনি?
না, সুরাহা করতে পারবই যে তা নয়। যেমন ওই দিদি একজন এসছিলেন যে তার মানে কোনো কাজ করেন না, বয়স হয়ে গেছে, ওষুধও কিনতে পারেন না। তাই আমার যে গোষ্ঠী আছে বা আমার যে সংস্থা আছে তার মাধ্যম দিয়ে যদি কোনো রকম সংস্থা করা যায়, বা যেহেতু আমি বাচ্চা মেয়ে এবং নারীদের নিয়ে কাজ করি, তাই মা বোনেদের সাথে ওই একটা সম্পর্ক, যদি কোথাও প্রবলেম থাকে যদি পাশে দাঁড়াতে পারি, সেটাই।
সকলের সাথে তো বিশেষ করে মামুদপুর এবং তার পার্শ্ববর্তী পঞ্চায়েতগুলোর সাথে আপনার একদম আতাত জড়িয়ে রয়েছে প্রত্যেকটি পরিবারের সাথে। তা নতুন বছরে কোনো দিশিতা কোনো পরিকল্পনা?
নতুন বছরে দিশিতার একটা ভীষণভাবে প্রয়োজন মানে চিন্তা যে আমাদের যে বাচ্চারা স্কুলে পড়াশুনো করে তার মধ্যে অনেক ড্রপ আউট হয়ে যায়, মানে ক্লাস 8-এর পরে 9-এর পরে পড়তে চায় না বা পড়ার সেই সংগতিও থাকে না। যদিও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনেক দেন আর কি, যাতে পড়াশুনো করা যায়। তা আমি চেষ্টা করছি যে যারা 8 বা 10-এর পরে যারা পড়াশুনোটা পারবেন না চালিয়ে যেতে বা হয়তো ইচ্ছাও করে না অনেকে, তাদের জন্য এমন কিছু একটা শিক্ষা যেখানে তারা তাদের মাথা উঁচু করে বেঁচে থাকার চাকরি একটা খুঁজে পেতে পারবে। সেটা নিয়েই চিন্তাভাবনা, সেটা নিয়েই কর্মকাণ্ড চলছে। দেখা যাক কত তাড়াতাড়ি শুরু করতে পারি।
নতুন বছরের আগাম শুভেচ্ছা জানাবেন।
সবাইকে জানাই ভীষণ ভালো থাকবেন, শীত আসছে, সাবধানে থাকবেন। আর আমি যতটা পারি মানুষের পাশে থাকবো। আর আমি আবারও বলি যে আমাদের যে সংসদ শ্রী পার্থ ভৌমিক এবং আমার যে বিধায়ক এখানকার, তারা ভীষণই ভালোভাবে মানুষের সাথে কাজ করেন, আর আমাকে যে এই সুযোগটা করে দেন তার জন্য আমি তাদের কাছে ভীষণ ভীষণ কৃতজ্ঞ।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস।
ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer, mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। 88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র 1 টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, 88/1 RBC road, Naihati Axis ব্যাংকের ঠিক বিপরীতে।